সরকারিভাবে সাধারণত বারো ধরনের ভাতা দেওয়া হয়। বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মাতৃকালীন ভাতা সহ আরও অনেক ভাতা রয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ভাতার পরিমাণ কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। সে বিবেচনায় এখন আপনারা বর্তমানে মাসিক ভাতা কেমন পাবেন, চলুন বিস্তারিত বিষয়গুলো জেনে আসি। ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে বন্ধুরা। বর্তমানে দেখতে পাচ্ছেন আপনার বয়স্ক ভাতা মাসিক ছয়শো পঞ্চাশ, বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতাও ছয়শো পঞ্চাশ, প্রতিবন্ধী ভাতা মাসিক নয়শো, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য আবার উপবৃত্তি রয়েছে প্রাথমিক স্তরে নয়শো, মাধ্যমিক স্তরে নয়শো পঞ্চাশ, উচ্চ মাধ্যমিক স্তরে এক হাজার পঞ্চাশ এবং উচ্চতর স্তরে তেরোশো করে মাসিক। আবার হিজড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের জন্য মাসিক ছয়শো পঞ্চাশ টাকা করে ভাতা। ছয়, হিজড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের শিক্ষা উপবৃত্তি, যারা পড়াশোনা করে প্রাথমিক স্তরে সাতশো, মাধ্যমিক স্তরে আটশো, উচ্চ মাধ্যমিক স্তরে এক হাজার, উচ্চতর স্তরে বারোশো। বেদে জনগোষ্ঠীর জন্য কিন্তু সরকার ভাতা নির্ধারণ করেছে, এটা সাড়ে ছয়শো। বেদে জনগোষ্ঠী আবার যদি শিক্ষা উপবৃত্তি নিতে চায়, যারা পড়াশোনা করে বেদে জনগোষ্ঠীর মধ্যে, সেই সকল ছেলে মেয়েদের প্রাথমিক স্তরে সাতশো, মাধ্যমিক স্তরে আটশো, উচ্চ মাধ্যমিক স্তরে এক হাজার, উচ্চতর স্তরে বারোশো। সরকারি সিদ্ধান্ত কেমন লাগছে, ভালো নাকি মন্দ, ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তারপর অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের জন্য সাড়ে ছয়শো ভাতা। তবে তারা যদি আবার পড়াশোনা করে, অনগ্রসর জনগোষ্ঠীর ছেলেমেয়েরা প্রাথমিক স্তরে সাতশো, মাধ্যমিক স্তরে আটশো, উচ্চ মাধ্যমিকে এক হাজার এবং উচ্চতর স্তরে পাবে বারোশো। চা শ্রমিকদের ভাতা সাধারণত জীবনমান উন্নয়নে সাড়ে ছয়শো সরকার নির্ধারিত প্রত্যেক মাসে। এবং চা শ্রমিকদের ছেলেমেয়েরা যদি পড়াশোনা করে তাদের জন্য শিক্ষা উপবৃত্তি প্রাথমিক স্তরে সাতশো, মাধ্যমিক স্তরে আটশো, উচ্চ মাধ্যমিক স্তরে এক হাজার এবং উচ্চতর স্তরে বারোশো। এটা কিন্তু গভর্নমেন্ট নির্ধারিত ভাতা। এবং আপনারা যদি জানতে চান অনলাইনে কিভাবে ভাতার আবেদন করতে হয়, ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর ভাতার আবেদন করতে কিন্তু আপনাকে কারো কাছে টাকা পয়সা দিতে হবে না, চেয়ারম্যান, মেম্বার বা ওয়ার্ড কমিশনারের কাছে। আপনি সঠিকভাবে অনলাইনে আবেদন করবেন, সঠিক কাগজপত্র সাবমিট করবেন। আপনার যদি এলিজিবিলিটি বা যোগ্যতা যদি থাকে, আপনি সরকার নির্ধারিত ভাতার জন্য একটা শর্তাবলী বা নিয়ম দেওয়া হয়, কন্ডিশন দেওয়া হয়, এগুলোর কোনো একটিতে যদি পড়ে যান আপনারা ইনশাল্লাহ পাবেন। সো নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন।